আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে হচ্ছে হট কয়েনের একটা ইভেন্ট চলতেছে। তাই এই ইভেন্টে কীভাবে আমরা জয়েন করব, আশা করি অনেকেই জয়েন করেছে। এটা হচ্ছে মেবি আপনার হচ্ছে সেপ্টেম্বর মাসের তিন তারিখে শেয়ার করা। ওকে, তো এর ভিতরে একটা টাস্ক আছে, ওই টাস্কটা অনেকে কমপ্লিট করতে পারতেছে না। তা যাই হোক, যারা এখনও জয়েন করেননি তারা হচ্ছে পার্ট টু পার্ট দেখেন ভিডিওটা, আর যারা দেখেছেন তারা একটু টেনে দেখেন ভিডিওটা। ওকে, তা ভিডিওটা কন্টিনিউ করেন। তা প্রথমে হচ্ছে লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর স্টার্ট, এটা হচ্ছে হট কয়েনের হট ওয়ালেটের ইভেন্ট। আর যারা হট কয়েন নিয়ে কাজ করতেছেন তারা তো জানেন যে হট কয়েন কি, কেমন প্রজেক্ট। ওকে, তো যাক, আচ্ছা আচ্ছা এরম আসার পরে অটোমেটিকলি আপনার এভাবে নিয়ে আসবে। আপনি আপনার যে কয়টা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সব কয়টা দিয়েই জয়েন করবেন। তা একটু লোড নেবে, লোড নেওয়ার পরে জয়েন হোয়াইট লিস্ট এর উপরে ক্লিক করবেন। এটা খুব বেশি দিন নেই আর। তা ক্লিক করার পর এখানে একটু লোড নেবে, একটু সময় নিয়ে করতে হবে। তা করার পর এখানে ক্রিয়েট ওয়ালেট, ওয়ালেট এটা ক্রিয়েট করতে বলতেছে, আপনি ওয়ালেট এটা ক্রিয়েট করে নেবেন। আচ্ছা, ওয়ালেট ক্রিয়েট ওয়ালেট উপরে ক্লিক করার পর এমন আসবে, এমন আসলে আপনার হচ্ছে ডানের উপরে ক্লিক করে দেবেন, কাজ ওকে। আচ্ছা, ওকে হওয়ার পর একটু ওয়ালেট কানেক্ট, ওয়ালেট কানেক্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তারপরে টুইটার উপরে ক্লিক করবেন। টুইটার উপরে ক্লিক করার পর আপনার একটু টুইটারে নিয়ে যাবে, আপনি ইয়ে করে দিয়েন। আমি হচ্ছে ব্যাক দিলাম, অটো কানেক্ট হয়ে যাবে। তবে টেলিগ্রামের কাজটা সবসময় টুইটারের কাজটা ব্যাক দিল, টেলিগ্রামের কাজটা জয়েন হয়ে নেবেন, না হলে আপনার মিশন কমপ্লিট হয় না অনেক ইয়েতে প্রজেক্টে, ঠিক আছে। তো যাক, চ্যানেলে জয়েন করার পরে এটা ব্যাক দিলাম, দেওয়ার পরে verification and join white list এরপরে ক্লিক করার পর হয়ে যাবে। তারপরে স্টার এর আরেকটা পপ আপে নিয়ে আসবে, এখানে স্টারে ক্লিক করে দেবেন। স্টারে ক্লিক করার পর এমন একটা আসলো, আসলে আপনি আবার অ্যাগেন আপনার সেই পেজে ফিরে যাবেন। ফিরে যাওয়ার পর আপনার কাজটা কমপ্লিট। ওকে, এক দুই তিন, আপনার মানে ওই তিনটা সোশ্যাল মিডিয়ার কাজ কমপ্লিট। এখন আমাদের মূল কাজ হচ্ছে ওই তিনটার জন্য আমাদের কিন্তু তিনশো টোকেন দিয়েছে। ওকে, মানে আমাদের মূল কাজ এই কাজটা। এবার হচ্ছে যারা পুরাতন আছে শুধু তাদের জন্য এই ভিডিওটা। এই যে এই কাজটা অনেকে করতে পারতেছে না, কি লিখেছে অ্যাড, এই যে মুরগির এটা দিয়ে আপনার নামের পর আগে G A G R A G R A hyphen G R A এই দিতে হবে।
ফার্স্ট নেমের আগে, ঠিক আছে? তাই এটা কীভাবে দিতে হবে আমরা একটু দেখি। এটা দিতে গেলে আপনার হচ্ছে আপনার ইউজারের নেম ওখানে যেতে হবে। তা আমি এই জায়গাটায় ক্লিক করে এটা নিচে লাগাই দিলাম। এটা ব্যাকে এসে আমার প্রোফাইলে চলে যাব। মানে আপনি আপনার হচ্ছে মূলত টেলিগ্রামের প্রোফাইলেই চলে আসবেন। এই যে প্রোফাইল, এই সাইডে স্ল্যাট বা এখানে ক্লিক করে আপনার এই প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর হচ্ছে এই যে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এডিট ইনফরমেশন এটার উপরে ক্লিক করবেন, ইনফো সরি এডিট ইনফোর উপরে ক্লিক করবেন। আমি একটা লিঙ্ক আমি ইয়েটা দিয়ে দিচ্ছি, অথবা আপনারা দেখে দেখেও টাইপ করতে পারেন। অথবা আমি হচ্ছে একটু পর আরেকটা পোস্ট করে দেবো ভিডিওর নিচে, এটা দেখে দেখে লিখে নিন। এই যে যেটা দিলাম G R A hyphen G R A, এইটা দেওয়ার পর এই মুরগির বাচ্চার চিহ্ন দেওয়ার পর আপনি হচ্ছে আপনার নামের আগে এগুলো দেবেন, আর ওপরে আপনার যে নাম থাকবে থাকুক, সমস্যা নেই। এবার এর উপরে ক্লিক করার পর এটা হচ্ছে আপনার সেভ হয়ে যাবে। ওকে, এখানে আপনার নামের আগে এই জিনিসটা হচ্ছে চলতেছে। তো এটা হওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর ও আচ্ছা আপনার এই এগেন আপনার ওয়ালেটে চলে আসবেন। আসার পর এই যে ভেরিফিকেশন এবার ক্লিক করবেন, এবার আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে আবার নিয়ে আসবে, এগেন আবার ব্যাক করব। ব্যাক করার পরে দেখেন কমপ্লিট হয়ে গেছে। ওকে, জাস্ট এইটার জন্য দেখেন তিনশো আর এদিকে বাদ বাকি পাঁচশো দিছে, বাস। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবেন, প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবেন। আবারও বলতেছি, হট কয়েনের অফার প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে জয়েন করে রাখেন। এক মিনিট থেকে দুই মিনিটের কাজ, কেউ মিস করেন না। ওকে।